It helps the speaker lead.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আমি মোটামুটি ভালো আছি। তো ওষুধ খেয়ে কোনো রকমে মানে একদিন ভালো থাকি, একদিন খারাপ থাকি, এইভাবেই চলছে মোটামুটিভাবে কোনো রকম। তো যাই হোক, এখন বাজে 8:45। তো এখন থেকেই ব্লগটা আজকে শুরু করলাম। তো চলে আসলাম নতুন ব্লগের সঙ্গে। তো সবাই ভিডিওটার সঙ্গে থেকো। আর আজকে সকালে জলখাবারে খেয়েছিলাম ইয়ে কী বলে ওই আচার তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। তো অনেক ভয় ভয় করে খেয়েছি, কেননা গ্যাসের প্রবলেম তো তার জন্যে। আর আজকে একটু ইচ্ছে করলো, মন চাইলো, তার জন্যে খেলাম। তো এই আর মা ওর বাবা দুজনেই পান্তা খেয়ে বেরিয়ে গেল। আজকে একটু তাড়াতাড়ি মা চলে গেল, না রোদের তাপ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো, আর মার শরীরটা সেরকমও ভালো নেই, তো কী করবে তার জন্যে। আর ছাগল তো প্রত্যেকদিন মাঠে নিয়ে যেতে হবে, ওদেরকে না খাওয়ালে ওরা কীভাবে থাকবে, তার জন্যে সকাল সকাল একটু চলে গেছে। তাও ভীষণ রোদের তাপ, মারও শরীরটা ভালো নেই বলছে, জাহান আকপাক মানে শরীরে জাহান আকপাক করছে, আর মানে সেরকম শরীরটা খারাপ খারাপ করছে। তো তার জন্য বললাম সকাল সকাল তাড়াতাড়ি করে নিয়ে চলে যাও, তো তাড়াতাড়ি করে চলে আসবে, তো শরীরটা একটু ভালো থাকবে, একটু ভালো লাগবে, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। তো এই যে বাটি আর গামলা নিয়ে মুড়ি নিয়ে বসেছি, একটু জল দিয়ে মুড়িটাকে মাখিয়ে নিচ্ছি। তো মুরগিকে মুড়ি দেবো। তো এখন সকালে ওরা ভাত পান্তা দিলে ওদের বাতে ধরে যাবে জানো, বেশি ভাত পান্তা খাওয়ালে। তার জন্যে ভাবলাম যে অল্প করে মুড়ি জল দিয়ে একটু হালকা ভিজিয়ে মুড়িটা মাখিয়ে দিই, তো খেয়ে নেবে, পেটটা ভারী থাকবে। নাহলে ওই চিল্লাতে থাকবে সারাদিন, এত চিল্লায় মুরগিগুলো কী বলবো আর। তো এই জন্য আলাদা করে দু জায়গায় ভাগ করে নিয়েছি। তো দেখো এই যে <clears throat> ভাগ করে নিয়েছি, তো ওগুলো এখন দিয়ে দেবো ওদেরকে নিয়ে। তো চলো দেখাবো তোমাদের মুরগিটা কোথায় আছে।
এক জায়গায় দুটো আছে আর এক জায়গায় বড় একটা, তো এটা আলাদা করে এক জায়গায় রেখেছি, তো দু জায়গায় আছে। তো এটা যে একটা বাটি দেখছো ছোটো, তো এটাতে একটা আছে বড়টা, আর এটাতে দুটো আছে। তো ওরা দুজনে তিনজনে এখন ডিম দেয়, প্রত্যেক দিন দেয় না, কবে দেয় কবে আবার দেয় না, একদিন ছাড়া দুদিন ছাড়া ছাড়া এরকম ডিম দেয়। এদিকে দেখো মনু বাছুর, এদিকে ওদের ঘাস দিয়েছি, এই যে ঘাস খাচ্ছে আনন্দে। এদিকে ওই যে পিছনে দেখছো বড় সোনা মামা আছে। তো এখানে দেখো ছোটোটা সোনাটা খেতে চাইছে না, খালি গা চুলকাচ্ছে, দাঁড়িয়ে আছে। আর এদিকে চলে আসলাম, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ বেরিয়েছে আজকে সকালে। আর একটু হলে আমি পড়ে যেতাম জানো, পাটা মুচকে যেত, পাটা একটু হালকাভাবে লেগেছে, এইটাটায় পা দিয়ে পাটা মানে ইটাটা পাস পাস হয়ে গিয়েছিলো, তার জন্য একটু হলে আমি পড়ে যেতাম। তো রোদ লাগছে তার জন্য ওড়নাটা কোমরে পেঁচিয়ে নিয়ে মাথায় ওড়নাটা দিয়ে রেখেছি রোদের জন্যে, এত রোদ লাগে মাথাতে তার জন্য। তো সামনে নোংরা হয়ে আছে, তো ওই মুরগি ছাড়া ছিল আর ওগুলো ওই সব পা দিয়ে টেনে টেনে সব পুরো বাইর করে দিয়েছে, তো ওগুলো একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো শরীর তো সবসময় ভালো থাকে না, কোনো দিন ভালো যায় কোনো দিন ভালো যায় না। আর যাদের শরীরে রোগ আছে তারা তো আরও বেশি করে তাদের প্রবলেম হয়। আর আর তার মধ্যে আবার এত গরম পড়েছে, তো গরমে কি করবে বলো? গরমের জন্যে আরও মানুষের মানে শরীর খারাপ করছে। তো এরকমভাবে কোনো দিন এই ভালো খারাপ সব মিশিয়েই চলতে হচ্ছে, কিছু করার নেই। আর এত গরমের মধ্যে যে এই দেখো কি বেরিয়েছে আমার মুখে, দেখতে পাচ্ছ এই ব্রণগুলো? আর এই ব্রণগুলো বেরোলে না ভীষণ ব্যথা করে, ভীষণ মানে ভোগায় আমাকে। আর বেরোয় কেন কে জানে, একটা করে বেরোয় আবার একটা করে ভালো হয়ে যায়, আবার একটা করে হয়ে যায়, ওইভাবেই চলতে আছে। <laughs> কিচ্ছু করার নেই আমার, ভোগাচ্ছে তো ভুগতেই হবে। <laughs> তো যাই হোক, এখন গরমের মধ্যে এই একটা আর ভোগানি নিয়ে পড়েছি, এই যে ব্রণ নিয়ে মুখেতে। চলো আজকে দিনটা কীভাবে কাটে গরমে গরমে।
তো খাওয়া দাওয়া জলখা টিফিন হয়েছে। তো এখন এই যে রান্নার জন্য জোগাড় করব, কি রান্না করব তাই ভাবছি বসে বসে যে কি রান্না করা যায়। শাকে শাকে তো ভর্তি, পুঁই শাক এনেছে বাবা, আবার এত পুঁই শাক আনছে এখন কি বলবো। ওই মানে লাগিয়েছিল ওখানে বাড়িতে, তো ওই পুঁই শাকগুলো তুলে নিয়ে চলে এসেছে অনেকগুলো, তো ওগুলো পড়েছে। আর ওগুলো বেশি দিন থাকলে পাতাগুলো শুকিয়ে পেকে হলুদ হয়ে কীভাবে হয়ে যায়। বলে এতগুলো আনবে না, তো বলে আর না আনলে কী হবে, ওগুলো সব না বাইরে গিয়ে লোকে কেটে নিয়ে চলে যায়, লোকে খেয়ে নেয়। বলে বাড়িতে অনেকগুলো তুলে নিয়ে, বাবা তো সবসময় যেতে পারে না বাড়িতে, তো তার জন্য বলছে বেশি করে নিয়ে চলে এসেছি, অল্প অল্প করে বানাবি। তো ওটা তো বাবা বোঝে না যে অল্প অল্প বানাবো তো থাকবে কী করে, ওগুলো তো নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে না, বেশি দিন থাকে না তার জন্যে। তো আর কি হচ্ছে, ওই আমি ভিডিও বানাচ্ছি আর আমার ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, তো ও দেখছে আমার দিকে। তো ওরা কি জানো তো, ওরা একটু অন্য ধরনের হয়, আমি একটু ভিডিও বানাই করে তো ওরা পছন্দ করে না কেউ, তার জন্য ওদের সামনে আমার বানাতেও কীরকম একটা লাগে, ভালো লাগে না। কেউ চায় না যে আমি এভাবে ভিডিও বানাই, কেউ করে, ওরা কেউ পছন্দ করে না। আমার এই কাকুর ঘরের ছেলে মানে ভাই ছেলে আছে, তো ওরা একটু হাসাহাসি করে, ইল্লি করে, ভিডিও বানিয়ে কি হবে এরকম বানাচ্ছ। তাই এখন এই যে ভিডিও বানাচ্ছি, তোমাদের সঙ্গে কথা বলছি, তাই ও দেখে দেখে যাচ্ছে, পরে বলবে, কারুর কাছে আলোচনা করবে। এইগুলোই যে মানুষের খারাপ ব্যবহার না, এইগুলো আমার ভীষণ খারাপ লাগে। মানুষ ভালোটা চোখে দেখে না, সবসময় খারাপটাই ভাবতে থাকে। তো যাই হোক, তো ওই শাক এনেছে, ওই শাকের কিছু একটা করব ভাবছি, শাকগুলো একটু ভাজা বানাবো। মা ওদিকে মাঠে গিয়ে কমলি শাক তুলে আনলো, আর বাবা ওদিকে পুঁই শাক, কোন শাক, আর এত গরম পড়েছে না, পুঁই শাক খেতেও ভয় করে, আর আমি সেরকম পছন্দও করি না পুঁই শাক ডাঁটা। মা বাবা খায়, আমি না পছন্দ করলে মা বাবা তো খাবে, তাদের জন্য তো আমাকে বানিয়ে দিতে হয়, তাই না? তো ভাবছি সে কোন শাক বানাবো, তো ভাবলাম যে মা তো কষ্ট করে মাঠে ঘুরে ঘুরে ওই কমলি শাকগুলো তুলে তুলে এনেছে, তো ওগুলো ভাজা করে নেবো আজকে, তাই ভাবছি। তো দেখা যাক কী করা যায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকো সবাই।
তো রান্না জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, কড়াইতে ভেন্ডি ভাজা বসিয়েছি, ওই যে ভেন্ডি ভাজা। আর দেখো আজকের ওই শাক ভাজাটাই বানালাম, এই যে মা যেগুলো তুলে এনেছে অল্প করে ওই শাক ছিল, তো ওইগুলোই ভেজে নিয়েছি, কমলি শাক ভাজা, ভেন্ডি ভাজা। তো আর এই যে দেখ কড়াইতে এখন ওটা নামিয়ে দিয়ে এই যে ডিমের ঝোল বানিয়েছি হালকা করে, তো হয়ে এসছে প্রায় ঝোলটা। তো ওটা ঝোলটা একটু শুকিয়ে এলে নামিয়ে নেব। তো বেশি।
এই দেখো বন্ধুরা, এখন 3:30 মতন বাজে আর এখন প্রচুর পরিমাণে ঝড় উঠছে। দেখো গাছপালা পুরো ভেঙে পড়েছে আমাদের ঘরের উপর। এই দেখো ঘরের উপরে পুরো ভেঙে পড়ছে, এত জোরে ঝড়ের বেগ চলছে এখন, আর বৃষ্টিও পড়ছে সঙ্গে। তো হঠাৎ করেই চলে আসলো ঝড় বৃষ্টি। তো কি অবস্থা এখানকার দেখো, আমাদের বাড়ির এখানকার ভীষণই খারাপ চলছে এখানে। দেখো খারাপভাবে মানে ঝড় উল্টাপাল্টাভাবে ঝড় হচ্ছে, উলট পালট করে দেখো এদিক ওইভাবে আসছে তো এদিক ওভাবে আসছে, যে ঝড়টা হচ্ছে কত গাছ ডালপালা সব ভেঙে পড়ছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমাদের এখানকার দেখো কি অবস্থা, তো ভয়তে বসে আছি ঘরের মধ্যে, কি করবো জানি না। আর এই যে দেখো কি হচ্ছে, ভীষণই ভয় করছে। তো তোমরা সবাই ভালো থেকো।